শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক এমপি, যিনি হ্যামস্টেড থেকে নির্বাচিত, হ্যামস্টেড এবং হাইগেট থেকে নির্বাচিত এমপি এবং ব্রিটেনের বর্তমান সরকারের ইকোনমিক জুনিয়র মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার উপরে একটি অভিযোগ উঠেছিল, সেই অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার উপরে মূলত যে অভিযোগটি উঠেছিল সেটা হচ্ছে যে পার্লামেন্টে যদি এমপি হিসাবে কেউ নির্বাচিত থাকেন বা এমপি হিসাবে দায়িত্ব পালন করে থাকেন, তাহলে ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্স যদি চেঞ্জ হয়, তাহলে 28 দিনের ভিতরে সেটা পার্লামেন্টে জানানোর নিয়ম। টিউলিপ তার 2023 সালের ডিসেম্বর থেকে, 2022 সালের ডিসেম্বর থেকে 2024 সালের মার্চ পর্যন্ত প্রায় 10,000 পাউন্ডের একটা ইনকাম তিনি সেটা পার্লামেন্টকে, মানে তার যে পার্লামেন্টের যে ইকোনমিক যে বা এইচআরকে তিনি জানাতে ভুলে গিয়েছিলেন এবং এটা যখন ধরা পড়ে তখন তিনি ক্ষমাও চেয়েছিলেন, বলছিলেন যে এটা কমপ্লিটলি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এরর এবং তার এটা ইচ্ছাকৃতভাবে তিনি এই কাজটি করেননি। তার এই ক্ষমার বিষয়টি চাওয়ার পরেও কিন্তু পার্লামেন্টারি কমিশন ফর স্ট্যান্ডার্ডস, যারা মূলত পার্লামেন্টের বিভিন্ন বিষয় নিয়ে ইনভেস্টিগেশন করে থাকে, তারা একটা ইনভেস্টিগেশন লঞ্চ করেছিল এবং তারা ইনভেস্টিগেশন করে টিউলিপ সিদ্দিকী যেভাবে ব্যাখ্যা দিয়েছেন সেটা সেই ইনভেস্টিগেশন টিমের প্রধান ড্যানিয়েল গ্রিনবার্গ তিনি বলেছেন যে তারা এটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং তারা এটা অনিচ্ছাকৃত ভুল হিসাবেই তারা ধরে নিচ্ছেন এবং টিউলিপের উপরে যেই অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হচ্ছে। এই ধরনের আমরা আরও আরেকটা বিষয় হচ্ছে, এই ধরনের অভিযোগ বা এই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ এররের কারণে পার্লামেন্টের অনেক মেম্বারের উপরেই কিন্তু ইনভেস্টিগেশন হয়ে থাকে, কিন্তু খুব কমই কিন্তু দোষ স্বীকার করে ক্ষমা চান। এর মধ্যে টিউলিপ একজন, যিনি দোষ স্বীকার, মানে তার যে ভুলটি, সেই ভুলটি স্বীকার করে তিনি তাৎক্ষণিকভাবেই ক্ষমা চেয়েছিলেন এবং তারপরে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা দেখলাম যে টিউলিপ সিদ্দিকী এমপিকে তাকে তার অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এক ধরনের কথা উঠেছিল যে তাকে হয়তো মন্ত্রিত্ব ছেড়ে দিতে হতে পারে যদি এটা ইনভেস্টিগেশনে তিনি অনেক তার উপরে যদি কোনো শাস্তি আরোপ করা হয়। তবে আমরাও আবার যতটুকু খোঁজখবর নিয়েছিলাম, জেনেছিলাম যে এই ধরনের অপরাধের জন্য খুব বড় ধরনের কোনো শাস্তি হয় না, হয়তো সম্ভবত বড় জোর তিরস্কার করা হয় অথবা কশন দেওয়া হয়। কিন্তু টিউলিপ সিদ্দিকের অভিযোগটি যেহেতু তাকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এখানে তিনি তার যে মন্ত্রী হিসাবে তার যে দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করে যাবেন। এদিকে বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব থেকে পদত্যাগ করে শেখ হাসিনা এখন সাবেক প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি দেশ ছেড়ে ভারত অবস্থান নিয়েছেন। তার সাথে কিন্তু টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানাও আছেন সেখানে। এবং অনেকেই বলছেন যে টিউলিপ আসলে বাংলাদেশের বিষয় নিয়ে বা এই সিচুয়েশনে কোনো কথা বলেননি বা কথা বলেননি। এখানে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশে যেহেতু সরকার প্রধান তার নিজের আপন খালা, তার পরিবারের মানুষই ছিল, সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলেও একটা বিষয় থাকে, সেই কারণেই হয়তো তিনি নীরব ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে এই বাংলাদেশের ক্রাইসিসটাকে অ্যাভয়েড করে গিয়েছেন। এবং বর্তমানেও বাংলাদেশের যে সিচুয়েশন, বাংলাদেশের সিচুয়েশনের পরে তার পরিবারের যেই রাজনৈতিক পতন ঘটেছে বাংলাদেশে, সেটা নিয়েও কিন্তু তার কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত জানা যায়নি। আসম মাসুম, Runner TV, London.